গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো কালকে রাত্রে ওর বাবা আসার সময় ঢাকার বাকরখানি এখন আমাদের চাঁদপুরেও এসে পড়েছে। এখানে একটা দোকান হয়েছে, আমাদের প্রায় সময়ই ঢাকার বাকরখানি নিয়ে আসে চাঁদপুর, মানে এখান থেকেই আর কি। যেহেতু সারাদিন রাত্রি ভাজে গরম, এখনও গরম, অনেক গরম ছিল, সবাই পছন্দ করে আমাদের ঘরে। তাই আজকে 1 কেজি নিয়ে এসেছে, এতদিন তো আধা কেজি করে নিয়ে আসতো, আজকে 1 কেজি এনেছে। এখন আমি সবগুলো বয়মে ভরছি, সকাল হয়ে গেছে। চা দিয়ে খাবে, বিস্কিট দিয়ে, আর সাথে আজকে খিচুড়ি রান্না করব, সাদা খিচুড়ি। মেয়েদের স্কুল আছে, ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ও তো সকালে যায় আর 10টার দিকে চলে আসে, আর বড় মেয়ে 12টার দিকে যাবে, হয়তো ওর জন্য রান্না করে দেব, ও খেয়ে যাবে। দেখতে থাকুন। খিচুড়ি আর সাথে ডিম ভাজা, আজকে মুসুরির ডাল দিয়ে আর পোলাও চাল দিয়ে আমি সাদা খিচুড়ি রান্না করেছি, খেতে খুবই ভালো হয়েছে। এখান দিয়ে সবারই খাওয়া হয়ে গেছে, এখন বড় মেয়ে আর ছোট মেয়ে খাচ্ছে। এই তো। এই কদিন তো ভালোই বৃষ্টি হয়েছে, অনেকগুলো জামা কাপড় জমে গেছে, তাই ওয়াশিং মেশিনটা আমি চালু করে দিয়ে যাচ্ছি। দিয়ে আমি এখান দিয়ে রান্নাবান্নাটাও করে নেব। এবার ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলি ধোয়া হয়ে যাবে। এই তো দিয়ে গেলাম, জল দিয়ে গেলাম, জল দিয়ে সাবানের গুঁড়া দিয়ে আমি ওয়াশিং মেশিনটা চালু করে দিয়ে যাব। এখন তো আমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমাদের ননদ এসেছে, ননদের জন্য একটু ডিম ভেজে খিচুড়ি ছিল তাই দিয়ে দিলাম ওকে খাওয়ার জন্য।
কালকে অনেকগুলি ডাল ভিজিয়েছিলাম, ছোলার ডাল একটু সিদ্ধ করে রাখবো, তাহলে খাওয়া হয়ে যাবে। আর এই তো আমার তো মাছ ভাজা হয়ে গেছে। আজকে পোয়া মাছ রান্না করব, আলু আর টমেটো জিরে বাটা দিয়ে। এখন আমি জিরে ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে জিরে বাটা আর গুঁড়ামরিচ আর হলুদের গুঁড়া আছে, আমি এটার সাথে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো একটু হয়ে গেলে আমি টমেটোটাও দিয়ে দেব কেটে। আর এখন টমেটো দিলে কি হবে, টমেটোটা গলে যাবে, তাই আমি একটু পরেই টমেটো দেব, আর কিচ্ছু দেব না। একটু মাছটা দিয়ে একটু ঝোল দিয়ে পরিমাণ মতো একটু সিদ্ধ হলেই নামিয়ে নেব। আজকের এই তো মাছ রান্না। আর সাথে একটু সিদ্ধ দেব, ভেন্ডি সিদ্ধ দেব, একটা পটল দেব, আর একটু আকরি দেব। দিয়ে আকরি পটলটা আমার জন্যই দেব, আর ভেন্ডি সবার জন্যই দেব। ওর বাবা তো ঘি দিয়ে ভেন্ডি সিদ্ধ ভাত খেতে খুব পছন্দ করে, আর আমরা সরিষার তেল দিয়ে খাই, আমার আবার অত ঘি দিয়ে ভালো লাগে না। কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে সিদ্ধ খেতে খুবই ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে। তাই আজকে আর ভাজাভুজি বেশি কিছু করলাম না, আমড়ার ডাল রান্না করেছি, টক ডাল আর হলো ভেন্ডি সিদ্ধ আর মাছ রান্না করেছি। আজকে একদম সিম্পল রান্না।
এই তো আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর এখান দিয়ে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। এখন আমি দুই বালতি জামা কাপড় হয়েছে। এখানে বিছানার চাদর আছে দুটা, আর মেয়ের জামা, দুই মেয়ের, আমার, ওর বাবার সবাই জামা কাপড় এখানে। এখন আমি ছাদে সিঁড়িতে রেখে দিলাম। রান্না মাছটা নামিয়ে এসেই আমি উঠিয়ে নেব, ছাদে মেলে দিয়ে আসবো, যেহেতু একটু রৌদ্র উঠেছে।
আমি যাইতাম না, মাছ নামিয়ে এলে সর।
অর্ধেকটা আকরি আমি সিদ্ধ দিয়েছি আর অর্ধেকটা আমি ভেজেছি। একটা আকরি আমি কয়েক টুকরা ভেজেছি আর কয়েক টুকরা সিদ্ধ দিয়েছি। আর এই তো রান্নাবান্না শেষ। এখন বাজারের জন্য ভাত বেড়ে নেব। বাজারে ভাত নিতে এসে পড়বে, আর মেয়েকেও ভাত খাইয়ে দেব। প্রায় 2টা বেজে গেছে। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ।
মাথা দিয়ে মন লাগিলে না টুকরা। না। মাইয়া দিও না আমার।